বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মামাম বসে পড়েছি পড়তে। আর বাইরের ওয়েদারটা দেখো কীরকম অবস্থা। তো সকাল থেকে আজকে বৃষ্টি চলছে, আর এই পরিস্থিতিতে আমরা রয়েছি সবাই মিলে একসাথে। আজকে রবিবার ছুটির দিন, তো সবাই একসাথেই থাকার কথা, কারণ কালকে অফিস থেকে বাড়িতে আমরা সবাই তাড়াতাড়ি করে ফিরে ফিরে গেছি। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, অফিস থেকে কালকে ফিরেছি খুব এক্সাইটেড, কালকে আজকের দিনটা ছুটি পাবো বলে। তো আজকে সারাদিন মনে হচ্ছে খুব বোরিং লাগছে, অফিসে থেকে থাকা ভালো। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও, আর কথা বাড়াবো না। ভিডিও দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং একটা লাইক, সবার কাছে এটা একটা রিকোয়েস্ট রইল, একটা লাইক দিও, আর পারলে শেয়ার করো। তো চলো, আর যারা নতুন আছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করো প্লিজ। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কিন্তু। এই যে মাম্মাম পড়তে বসে পড়েছে, আর ও লেখাপড়া চালিয়ে যাচ্ছে সকাল থেকে। এবার চলো দেখো টিনাও বাড়িতে ফিরে এসছে, ও ছিল এতদিন বাপের বাড়িতে, ওর বিশেষ কাজ ছিল। এই ঘরে আছে টিনা, টিনার ছানা। সানডের দিন মনে হয় বেশি কাজ করতে হয়, তার কারণটা কি বলতো, এই একটা দিন ছুটি পাই, জামা কাপড় কাচা কাচি থেকে শুরু করে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সবটাই করতে হবে। তো সব কিছু পেরে ওঠে না। তো এখন বেশি কথা বলতে পারবো না, কারণ বাজার হাট আছে, সেগুলো করতে যেতে হবে। তো চলো এখন ঘর দোরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর যাব বাজার। বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, বৃষ্টির ওয়েদারে কি খাওয়াটা উচিত, তো জানি না সবাই এটাই পছন্দ করে কিনা। তো আমার আজকে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছে, তো বাজারে যাবো ইলিশ মাছ আনতে। তো চলো দেখতে থাকো ভিডিও, এই কিছু একটু পয় পরিষ্কার করে নিই, তারপর যাবো বাজারে। বন্ধুরা আমার কাজকর্ম এবার শেষ হয়েছে, এবার যাবো বাজার। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে রবিবারের বাজার, ইলিশ ছাড়া আর কেউ কিচ্ছু খাবে না, তাই ইলিশ মাছ সাজেস্ট করা হয়েছিল, আমি নিয়ে এসে দিলাম। তো চলো এবার একটু রেস্ট নেব, তারপর আবার বিকেলে তোমাদের সাথে আবার দেখা হবে। এই দেখো এখন আমার সাথে আছে পাপু। তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগেই, তো চা টা খাওয়া হয়ে গেছে। এবার আমার চা খাওয়া হয়ে গেছে, তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এসে এখন মা বাবার ঘরে বসে রয়েছে। চলো দেখাচ্ছি কে কি করছে।
দেখো সন্ধেবেলায় এখন চলছে চাউমিন করার কাজ, আর দায়িত্ব নিয়েছে টিনা। আর দেখো কে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একজন গান করছে, আরেকজন শ্রোতা, আরেকজন এই দেখো ফোন ঘাটছে বসে বসে। শ্রোতা এখন এখানে বসে আছে বন্ধুরা, আমাকে এখন রিকোয়েস্ট করেছে তুমি রবে নীরবে এই গানটা গাওয়ার জন্য। তুমি রবে নীরবে হৃদয়ে। গান বাজনা শেষ হয়ে গেছে। এবার দেখো তার মধ্যে একটা জিনিস তৈরি হচ্ছে, আর করছে হচ্ছে ননি, মানে জিনি। দেখো ননি এখন কি বানাচ্ছে, কি হচ্ছে এদিকে দেখো পিছনে গিয়ে সোনা এসেছে। সোনাও এদিকে খিচুড়ি রান্নার জন্য জিনিস সাথে হাতে হাত লাগিয়ে কাজ করছে।
একবার জিনি বলো, একবার ননি বলো।
আরে তুই তো ননি জিনিস, সেই একই ব্যাপার, কিন্তু দেখিস গলে যেন না যায়, এমনি তো ননি। বন্ধুরা শুভরাত্রি, গুড নাইট। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো এবার শোয়ার পালা। এখনই কিছুক্ষণ পরে শুয়ে পড়ব। তো আমরা অ্যাকচুয়ালি ভিডিওটা দিতে পারি না প্রতিদিন, তার কারণ আমরা খুব ব্যস্ত এখন, সবাই ভীষণ ভীষণ ব্যস্ত। আমি তো বিশেষ করে আমি সবচেয়ে বেশি ব্যস্ত এখন। আর তারপর এই একটা সমস্যা, আর আমার এখন আগের থেকে অনেক বেশি চাপ বেড়ে গেছে, তাই সেইভাবে ভিডিও দিতে পারি না। এটি হচ্ছে একটা প্রবলেম, মানে বিশাল প্রবলেম। আমাদের ভিডিও যদি ভালো লাগে, আবার সবাইকে বলছি একটা লাইক দিও, কমেন্ট করো, যদি খারাপ লাগে সেটাও জানিও, ভালো লাগবে। আর আমরা কী টাইপের ভিডিও করব সেটাও একটা সাজেশান দিও। তো শুভরাত্রি সবাইকে, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।